স্বামীর কলার ধরে বলে উঠলাম, এই মুহূর্তে আমার ডিভোর্স লাগবে, তুমি আমাকে এক্ষুনি ডিভোর্স দিয়ে দাও। এই কথাটা শোনার পর আমার স্বামী আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, তারপর ফ্যালফ্যাল করে চোখের পানি ফেলছিল। তাতে আমার কি, আমার তো ডিভোর্স চাই। এর কিছুদিন পর আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপারটা দিয়ে বলে দিল আমি যেন কোনোদিন তার জীবনে না ফিরে আসি আর এই সংসারে যেন কোনোদিন অধিকার খাটাতেও না আসি। আমি চাইও না আসতে। ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে বাবার বাড়িতে যে মুহূর্তে যাব তার আগে ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমার হাতে বড় একটা ব্যাগ দেখে ভাই জিজ্ঞেস করলো, কি রে অনেকদিন থাকবি নাকি, এত বড় ব্যাগ নিয়ে এসেছি। ভাইয়ের কথায় পাত্তা না দিয়ে আমি আমার মতো চলে আসলাম। মায়ের সঙ্গে দেখা হলো। যেহেতু সকালে এসেছিলাম, মা বলল খাওয়া দাওয়া করতে। দুপুরে খাবার টেবিলে যখন বসলাম, মা আমাকে বোঝাচ্ছিল যে আমার আরেকটু মানিয়ে নেওয়া উচিত ছিল, আমার আরেক বোঝা উচিত ছিল, আমার আরেকটু সহ্য করা উচিত ছিল। কিন্তু আমার মা তো কখনো বুঝতেও পারেনি যে আমি কি পরিমাণ অত্যাচার সহ্য করতাম। তো মায়ের এসব কথা শোনার পর আমি কাঁদবো না হাসবো কোনো কিছু বুঝতে পারছিলাম না। ডিভোর্স দিয়ে আসছি একদিনও হয়নি, কিন্তু পরিবারের মানুষের কথা শুনে আমি আকাশ থেকে পড়বো না মাটির ভিতরে ঢুকবো আমি নিজেও বুঝতেছিলাম না। এরপর খুব কষ্ট করে দুপুরে খাবারটা সেরে একদমই চুপচাপ রেস্ট করলাম নিজের ঘরে। এরপর রাতে যখন বাবা বাসায় ফিরে আসলো তখন সবাই মিলে যখন খেতে বসেছিলাম, বাবা আমাকে বলল, এই বয়সে ছেলেরা একটু এমনও করে, এগুলো মেনে নেওয়া তোমার উচিত ছিল। আর বিয়ে তো দিয়েছি অনেক বছর হলো, এগুলো মেনে নিতে শিখোনি। এসব কথা শোনার পর আমার আর বুঝতে বাকি রইলো না আমি তাদের কাছে কত বড় বোঝা হয়ে গেছি। তারপর আমার বাবা রাতে ঘুমানোর আগে আমার মায়ের কাছ থেকে যখন শুনতে পেয়েছে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এসেছি, তখন আমার বাবা খুবই রাগ করে এবং বলে ওঠে যে এটা করা আমার নাকি উচিত হয়নি, আমার আরো মানিয়ে নেওয়া উচিত ছিল। হয়তো একটা উটকো ঝামেলা তাদের ঘাড়ে এসে পৌঁছলো, তাদের একটা বাড়তি ঝামেলা এসে তাদের ঘাড়ে বোঝা হয়ে দাঁড়িয়েছে, হয়তো এমনই মনে হয়েছে। তারপর একদিন আমার ছোট ভাই বলে ওঠে, কিরে আপু তুই বাসায় যাবি না? কতদিন আর অন্যের ঘাড়ে বসে খাবি, অন্যের ঘাড়ে বসে খাওয়া ভালো না। অথচ এই ছোট ভাইয়ের জন্য আমি কি না করেছি, যখন তার চাকরি ছিল না নিজের সংসারে টাকা চুরি করে তার হাত খরচ চালিয়েছি। এমনও হয়েছে তার চাকরিতে একটা সমস্যার কারণে নিজের গহনা বেচে তাকে টাকা দিয়েছিলাম আমার ভাই যেন বিপদ থেকে উদ্ধার হতে পারে। আর আর সেই ভাইয়ের কাছে আমি এত বড় বোঝা হয়ে গেছি। মা ডিভোর্সের একটা মাসও হয়নি, কিন্তু আমার পরিবার আমাকে বুঝিয়ে দিয়েছে আমি তাদের কাছে কতটা বোঝা। এইভাবে আমার সময় চলে যাচ্ছিল। হঠাৎ একদিন আমার জন্য নাকি আমার বাবা মা ভাই বোন সবার নাকি মাথা হেঁট হয়ে যাচ্ছে, তারা নাকি কখনো বাইরে যেতে পারবে না, কারো কাছে সম্মান নাকি তাদের থাকবে না। এটাই তাদের মেন কারণ ছিল, যার কারণে আমি তাদের কাছে অনেক রকম একটা বোঝাই হয়ে গেছি। যে মেয়েটার সঙ্গে আমার একসঙ্গে বেড়ে ওঠা, একসঙ্গে বড় হওয়া, যার কাছে আমি এতটা সময় কাটিয়েছি, আজ তার মাও তাকে বলে দেয় আমার সঙ্গে যেন না মিশে, আমার সঙ্গে মিশলে নাকি সে খারাপ হয়ে যাবে। আমার ডিভোর্স হওয়ার আগে আমি কখনোই বুঝি নাই ডিভোর্স হওয়াটা এতটা পাপ, এতটা খারাপ কাজ। আমি হয়তো কখনো জান বুঝতেও পারিনি। এরকম দেখতে দেখতে আমি আমার স্বামীকে ফোন দেই, অনেকবারই ফোন দিয়েছি, আমার স্বামী কখনোই ফোনটা রিসিভ করেনি। তবে আমি চেষ্টা করি বিভিন্ন নাম্বার থেকে ফোন দিতে, পাড়া প্রতিবেশী সবার নাম্বার থেকে ফোন দেই, অনেক টেক্সট করি, কিন্তু আমার স্বামী কোনো রিপ্লাই করে না। এইসব দেখতে দেখতে আর ভালো লাগতেছিল না, কেন যে ডিভোর্স দিয়েছে শুধু এটাই মনে হয়েছিল।
শুধু বারবার এটা কথাই মনে হয়েছে যে মেয়েদের স্বামীর ভাত ছাড়া না কোনো ভাতই সস্তা না, সেখানে বাবার বাড়ির ভাত তো আরও বেশি কঠিন। তাই প্রতিটা মেয়ের উদ্দেশ্যেই বলতে চাই, তোমাদের হাজার কষ্ট হোক দুঃখ হোক, কিন্তু স্বামীর ঘর কখনো ছেড়ে যেও না। কারণ স্বামী আজকে খারাপ ব্যবহার করতেছে, দুই দিন পর ঠিকই ভালোবাসবে। যেটা তোমার নিজের সংসার সেটা একান্ত তোমারই থাকে। আর বাবা মা বিয়ের পর তো অনেক পর হয়ে যায়। আমার ডিভোর্সটা না হইলে আমি হয়তো কোনোদিনই সেটা বুঝতেও পারতাম না। তো যার কারণে আমি প্রতিটা মেয়ের উদ্দেশ্যে বলতে চাই, স্বামী হাজার বদ হোক খারাপ হোক, তোমরা তাদেরকে নিয়ে মানিয়ে নিয়ে থাকো, তবুও কেউ কখনো ডিভোর্স দিও না। ডিভোর্সের মতো খারাপ আর জঘন্য কিছু হতেই পারে না।